আপনার চারিদিকটা কত সুন্দর, কত সজ্জিত, কি নেই চারপাশে, পার্থিব কোনো অভাব নেই, কত হাসি উল্লাসে মুখর চারদিক, অথচ তবুও মন শূন্যতায় ভুগে। কিছু শূন্যতা, কিছু অস্থিরতা, দুঃখ, যাতনা, হতাশা বাহ্যিকভাবে কাউকে বোঝানো যায় না, দেখানো যায় না, কিন্তু অশ্রু লুকিয়ে আমরা বেঁচে থাকি বছরের পর বছর। মনে রাখবেন, আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন, আপনার পদক্ষেপগুলি পরিচালনা করছেন এবং আপনার হৃদয়কে অসীম ভালোবাসা এবং করুণা দিয়ে তৈরি করেছেন। প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি দীর্ঘশ্বাস বৃথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসাধারণ কিছুর জন্য প্রস্তুত করেছেন, যা আমাদের স্বপ্নের বাহিরের কিছু। সুতরাং যেই মুহূর্তগুলিতে সন্দেহ জেগে উঠে এবং দোয়া করতে করতে হতাশা, ক্লান্তি আপনাকে গ্রাস করার হুমকি দেয়, তখন আল্লাহর প্রতি বিশ্বাসকে ধরে রাখুন, আত্মবিশ্বাসী থাকুন। জীবন মানে কষ্ট, হতাশা, নিজের চোখের জল নিজেকেই মুছতে হবে, ধৈর্য ধরতে হবে। আল্লাহ নিশ্চয়ই আপনাকে ভালোবাসেন।